সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, মঞ্চে উপবিষ্ট আমার এই বরগুনা জেলা সমিতির সাবেক সভাপতি, বরগুনার কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক, মঞ্চে উপবিষ্ট এই বরগুনা জেলা সমিতির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের এই সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডাক্তার সুলতান আহমেদ, মঞ্চে উপবিষ্ট আমার এই সংগঠনের বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান খোকন, মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমান, মঞ্চে উপবিষ্ট এই সংগঠনের সিনিয়র সহ সভাপতি অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা জজ এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, মঞ্চে উপবিষ্ট এই সংগঠনের বিপ্লবী সহ সভাপতি বিশিষ্ট শিল্পপতি জনাব মোহাম্মদ ফারুক আলম সহ এবং আমার বন্ধু সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। উনিশশো চুরাশি সালে বরগুনা জেলা সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের প্রবীণ রাজনীতিবিদ, প্রবীণ আইনজ্ঞ, সারা দেশে যার খ্যাতি ছড়িয়েছিল অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেনের নেতৃত্বে বরগুনা জেলা সমিতি গঠিত হয়েছিল। তার পরবর্তীতে আমাদের এনআই খান সাহেবের নেতৃত্বে এই সমিতি নিবন্ধন পেয়েছিলেন। আজকে গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করি যারা দীর্ঘদিন যাবৎ এই সমিতিতে আক্রান্ত পরিশ্রম করে আমাদের সংগঠনের হাল ধরেছেন, এলাকার উন্নয়নে নিবেদিত ছিলেন, সেই সমস্ত সমাজকর্মীদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় বন্ধুগণ, আমি দু হাজার উনিশ সালে এই সমিতি যখন স্থগিত অবস্থায় ছিল, দীর্ঘ পাঁচ বছর কোনো অ্যাক্টিভিটি ছিল না, আমার এই অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান আমাকে অনুপ্রাণিত করছে এই সংগঠনের হাল ধরার জন্য। সাবেক সভাপতি এনআই খান সাহেব, সাবেক সভাপতি সুলতান আহমেদ তালুকদার সাহেব, তারা আমাকে অনুপ্রাণিত করছে এই সংগঠনের হাল ধরার জন্য। আমরা দুই হাজার উনিশ সালের নভেম্বরে এক নির্বাচনের মাধ্যমে এই কমিটি গঠিত হয়েছিল।
তারপরে আমরা এই সমিতির প্রথম অনুষ্ঠান করেছিলাম ঈদে মিলাদুন্নবী, তারপরে মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা, তারপরে পিকনিক, তারপরে কম্বল বিতরণ, এরপরে মহামারী ব্যাধি, মহামারী ঘাতক বাংলাদেশে আবির্ভূত হইল করোনা ভাইরাস। আমরা করোনা ভাইরাসে আমরা স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আমরা বেঁচে থাকবো কি থাকবো না সেই প্রশ্ন আমাদের ছিল। আমরা তারপরেও মৃত্যুর ঝুঁকি নিয়ে আমরা করোনা আক্রান্ত লোকের পাশে এই বরগুনা জেলা সমিতি দাঁড়িয়েছিল। তারপরে দু তিন বছর কাজ করতে পারিনি। আমরা পিকনিক বাদ দিয়ে মানুষের পাশে কম্বল বিতরণ করে এই সংগঠনকে আগে নিয়েছি দুস্থ মানুষের পাশে। বেতাগি বেতাগি বরগুনা, পাথরঘাটা, বামনা, আমতলী, তালতলী সব দুস্থ মানুষের মাঝে নদীর উপরে কেরানীগঞ্জ গিয়েও আমরা কম্বল বিতরণ করেছি। আপনারা জানেন যে দক্ষিণ বাংলার এক কৃতি সন্তান তোফাজ্জেল, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয় দলবদ্ধভাবে হত্যা করেছিল পিটিয়ে, সারা দেশ যখন স্তম্ভিত হয়ে গেছিল কিন্তু কেউ রুখে দাঁড়াতে পারেনি। এই বরগুনা জেলা সমিতি তার প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ আয়োজন করে আমরা ধিক্কার জানিয়েছি এবং সেই মামলা পরিচালনার দায়িত্ব এই বরগুনা জেলা সমিতি নিয়েছে। আমি আজকে কৃতজ্ঞতার সাথে জানতে চাই, বলতে চাই, এই সমিতি নদী ভাঙ্গন সহ যাবতীয় কার্যক্রমকে সরকারের প্রেশার ক্রিয়েট করে চাপ সৃষ্টি করে আমরা কাজ করেছি, আমরা আন্দোলন করেছি, সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, প্রেস কনফারেন্স করেছি, সমাবেশ করেছি। আমরা বরগুনায় বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য এই প্রেস ক্লাবেও আমরা সমাবেশ করেছি আমাদের ফারুক আলম ভাইয়ের নেতৃত্বে। এবং আপনারা জানেন যে বরগুনা শিক্ষায় অনুন্নত হলো, এখন শিক্ষা অনেক সমৃদ্ধি হচ্ছে এবং বরগুনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সরকার অনুমোদন করেছে, এক থেকে পাশের অবস্থা পাশের অপেক্ষায় আছে, যার জন্য সেটা এখনো কার্যক্রম শুরু হয়নি, সরকার পরিবর্তনের কারণে স্থগিত হয়ে গেছে। আমাদের দাবি বরগুনা বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করা। আরেকটা দাবি আপনি একটু আগে আমাদের সঞ্চালক বলেছেন, আমরা কিছুদিন আগে আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে বরগুনার তিনটি আসন ছিল আগে, আমি যখন দু হাজার এক সালে নির্বাচন করেছি তখন আসন ছিল তিনটা, বেতাগী, বরগুনা, বামনা, পাথরঘাটা, আমতলী, তালতলী। কিন্তু দুই হাজার নয় সালে যখন ডাক্তার সুলতান ভাই ইলেকশন করেছে তখন আসন ছিল দুটা। আমাদের কাছ থেকে একটা আসন ছিনিয়ে নিয়ে গেছে রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে। আমরা সেই আসন পুনরুদ্ধার চাই। এই বরগুনা জেলা সমিতি রাজপথে থেকে সেই আসন উদ্ধারের জন্য আমরা আন্দোলন করে যাবো ইনশাল্লাহ। আমরা আপনারা জেনে অবগত হবেন যে আমরা গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনারের কাছে সাক্ষাৎ করে আমাদের সভাপতি, আমাদের অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক, ডাক্তার সুলতান আহমেদ, আমাদের জজ আলতাফ হোসেন সহ আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে সাক্ষাৎ করেছি। ওখানে কমিশনারগণ ছিল, তারা আশ্বস্ত করেছে আইনের বেড়াজাল ভেঙে অ্যামেন্ডমেন্ট করে তারা আমাদেরকে সহায়তা করবে। আপনারা জানেন এটা সবগুলো সিদ্ধান্তের ব্যাপার, সরকারি সিদ্ধান্তের ব্যাপার। আমাদের এই তিনটে আসন বাস্তবায়ন করতে হবে। যদি আমরা আমাদের এলাকা থেকে সঠিক নেতৃত্ব নির্বাচিত করতে পারি তা এলাকায় সঠিক সঠিক কাজ হবে। এলাকার এমপিরা বার্গেনিং করে বাজেট বরাদ্দ করে, উন্নয়ন প্রজেক্ট পাস করবে, তারপরে এলাকায় উন্নয়ন হবে। তা আপনারা আমাদের আন্দোলনের সাথে সবল থাকবেন।
আর আমরা যারা আন্দোলন করেছি, আমার যে বরগুনা জেলা সমিতির কাজ বাধাগ্রস্ত হয়েছিল করোনার পরে, আপনারা জানেন দু হাজার দু হাজার বিশ সালে আমি বরগুনা জেলা সমিতি যেদিন পিকনিক পিকনিক থেকে আসার পরে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শুক্রবারে আমাদের পিকনিক ছিল, মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করেছে। আমি দু মাস কারাগারে ছিলাম। দু হাজার তেরো সালে আমাকে গুম করা হয়েছিল। আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছি একাত্তর সালে, আমরা চার ভাই মুক্তিযুদ্ধ ছিলাম। পাক হানাদার বাহিনী আমাদের বাড়িঘর আগুন দিয়ে পড়েছে। তারপরে আওয়ামী লীগের স্বৈর শাসন, রক্ষী বাহিনীর নির্যাতন আমরা ভোগ করেছি। তারপরে বিএনপি সরকারের অত্যাচার ভোগ করেছি। আমার বড় ভাইকে চক্ষু উঠাই দিয়ে গেছিল, গ্রেপ্তার হয়েছিল। আমরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি, সুলতান ভাই নির্যাতনের শিকার হয়েছে। আমরা কারাগারে দুই ভাই একত্রে ছিলাম। বিগত ফেসিস্ট সরকার আমাদের উভয়কে নির্বাচন নির্যাতন করেছে। আমার মধ্যে পাঁচটা মামলা ছিল, আমি বেঁচে থাকবো কি থাকবো না সেই চিন্তা ছিল। তারপরে আমি সমিতির ঝান্ডা ছাড়িনি। সবসময় আমার সেক্রেটারি সাহেব পাশে ছিলেন, আমাকে সাহস যোগাইছেন। আমাদের এই ডক্টর শাহ আলম সাহেব সবসময়। আমরা এই সমিতি সৃষ্টি করার পরে কোনো ব্যক্তির কাছ থেকে টাকা গ্রহণ করিনি। আমাদের সেক্রেটারি সাহেব, এই কোষাধ্যক্ষ সাহেব, আমাদের ফারুক আলম সাহেব, আমরা চার পাঁচজন, আর এখন এই ফারুক রহমান সাহেব, চার পাঁচজনে আমরা সমিতির টাকা ই করছি। আপনারা শুধু মেম্বারশিপ ফি দিয়েছেন এক হাজার টাকা, কারো কাছ থেকে কোনো টাকা আমরা ঋণ নেই নাই। আমাদের সেক্রেটারি সাহেব আমাদের বাজেট পেশ করবেন, বাজেট মানে অতীতের খরচ, আয় ব্যয়, কর্মপন্থা কী কী করেছে কী করবেন। আর একটা বিষয় হলো যে আমরা পদ্মা সেতু আন্দোলন করেছি। যখন পদ্মা সেতু আন্দোলন করেছি আমাকে পাগল বলেছে যে পদ্মার উপরে আবার সেতু হবে। আপনি কি স্বপ্ন দেখছেন কি পদ্মা সেতু হয়েছে? হয়েছে পদ্মা সেতু? আমরা বলেছি চার ঘন্টার মধ্যে বরগুনা থেকে ঢাকা এসে লাল শাক তুলে গরুর দুধ দোয়ে ঢাকা বসে খেতে পারবো। এখন কি পারি আমরা? ডাক্তার সুলতান ভাইয়া সকাল সকালে রওনা দিয়ে নটার মধ্যে ঢাকা এসে পৌঁছেছে। এটা এই পদ্মা সেতুর অবদানের কারণে হয়েছে। তার মেন কনভেনার ছিল আমি। সব আন্দোলন করে একুশটা জেলাকে এক করেছে, পদ্মা সেতু বাস্তবায়ন করেছি। জায়গা জায়গার সাথে জায়গার সাথে বৈঠক করেছি আমরা।
বাঙ্গা থেকে ফোর লাইন ফোর লাইন রাস্তা না করা পর্যন্ত আর সুবিধা হবে না।
ওই যে পদ্মা সেতু এখনো আমাদের কাজ কমপ্লিট হয়নি। আমরা চাই কুয়াকাটা পর্যন্ত রেল লাইন বাস্তবায়ন হবে। যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের এই সংগঠনের আন্দোলন চলতেই থাকবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো মুক্তিযুদ্ধ। বর্তমান পর্যায়ে আমরা দুই হাজার চব্বিশে আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, সরকারের পতন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান। কিন্তু মুক্তিযুদ্ধকে কোনোমতেই বিতর্কিত করা যাবে না। আমাদের ভিত্তি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, নাম্বার এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান। আমি শ্রদ্ধা জানাই আমাদের সেই সমস্ত মুক্তিযোদ্ধাকে, সেই সমস্ত ছাত্র ভাইদেরকে যারা বুক পেতে দিয়ে এই পরিবর্তনটা এনেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি যুদ্ধ করছি, আমরা কিন্তু বুক পেতে দেই নাই। আমার সন্তানরা, আমরা বলেছিলাম যে এরা ফার্মের মুরগি, কিন্তু তারা প্রমাণ করেছে তারা ফার্মের মুরগি নয়, তারা বুক পেতে দিয়ে সরকার পরিবর্তন করেছে। আমি স্যালুট স্যালুট জানাই এই সংগঠনের পক্ষ থেকে, স্যালুট জানাই। পরিশেষে আমাদের নদী ভাঙ্গন থেকে আমরা উন্নয়ন করছি। আমরা একটা দাবি তুলেছি যে খুলনা, কচুয়া, বেতাগী, পটুয়াখালী, পায়রা এর মধ্যে বিষখালী নদীর একটা বন্ধন, আমরা বিষখালী সেতু, কচুয়া এবং বেতাগীতে বিষখালী সেতু দাবি করেছি। বরগুনা, বেতাগী, বাকেরগঞ্জ সড়ককে আঞ্চলিক মহাসড়ক থেকে আমরা মহাসড়কে রূপান্তর করতে চাই। এই দাবি আমাদের, আপনারা তাহলে একমত? এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সমিতি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে সেই প্রত্যাশা করছি। পাশাপাশি আজকের এই সম্মেলন দু হাজার পঁচিশের এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। সম্মানিত বন্ধুগণ, গৃহীত হলো, ঠিক আছে, হাত জায়গায় ওকে। আমরা যে নির্বাচন কমিশন গঠন করেছিলাম সেটা বলতে গেলে জাতীয় সংসদের নির্বাচন কমিশনার আমাদের সাবেক জেলা জজ জনাব আলতাফ হোসেন ছিলেন প্রধান নির্বাচন কমিশনার, একটু আগে বক্তৃতা দিয়ে চলে গেছেন। সদস্য ছিলেন জনতা ব্যাংকের জেনারেল ম্যানেজার অবসরপ্রাপ্ত জনাব মাহবুবুর রহমান মঞ্চে বসা আছেন। আর সদস্য ছিলেন জনাব গোলাম সরোয়ার, উনি রূপালী ব্যাংকের এজিএম, উনি এখন পাথরঘাটায় আছেন। এখন যিনি বলতে গেলে প্রধান অতিথির অবর্তমানে যিনি এখন প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন, উনি চলে গেছেন। এখন আমাদের বরগুনার গর্ব, যিনি আমার সাথে দীর্ঘদিন এই বরগুনা জেলা সমিতির পিছন থেকে সহায়তা করেছেন, পার্লামেন্টে বরগুনার উন্নয়নের পক্ষে কথা বলেছেন এবং এই বরগুনা সমিতির সব কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকেন। গত চার পাঁচ দিন আগে আমরা যে পাঁচজন লোক গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে, এ এস এম নাসিরুদ্দিন সাহেবের কাছে বরগুনার তিনটি আসন পুনরুদ্ধারের জন্য, পুনর্বহালের জন্য যে স্মারকলিপি দিয়েছিলাম, তার আমার সাথে ছিলেন advocate Khandakar sorry advocate Abdul Majid Mallick, আমার সাথে ছিলেন ডাক্তার সুলতান আহমেদ, আমার সাথে ছিলেন আবুল হাশেম অতিরিক্ত সচিব, আমার সাথে ছিলেন জনাব জেলা জজ আলতাফ হোসেন। আমরা পাঁচজন গিয়ে সেখানে উপস্থাপন করেছি। এক ঘন্টা প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে সময় দিয়েছেন। আমার সাথে আমার আর এক ভাই ওখানে বসা আছে, সেও ছিল কিবরিয়া। একটু দাঁড়াও কিবরিয়া, দাঁড়াও একটু। আমার সাথে কিবরিয়া এই প্রোগ্রামটাকে সব ই করেছে। বরগুনার জন্য নিবেদিত প্রাণ। আমরা চাই আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, যে যতটুকু পারি বরগুনার উন্নয়নে আমরা আগে আসব। আমাদের দাবি যে আপনারা জানেন যে বরগুনা বিশ্ববিদ্যালয়, বরগুনার তিনটে আসন পুনর্বহাল, বরগুনা নদী ভাঙ্গন রোড, বরগুনায় মেডিকেল কলেজ স্থাপন এবং বরগুনার পর্যটন কেন্দ্রের উন্নয়ন, এই কাজগুলো ত্বরান্বিত করার জন্য আজকের এই সভায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত আবেদন আবেদন থাকবে, আপনি এটা বাস্তবায়ন করবেন, আমাদেরকে রাজপথে নামাতে বাধ্য করবেন না। আমরা চাই এই সরকারকে সার্বিক সহায়তা করব এবং সেই প্রণামীই আমাদের এই উন্নয়নমূলক কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। আমরা ব্যক্তিগত জীবনে কেউ কেউ কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারি, কর্মী হতে পারি, এমপিতে দাঁড়াতে পারি, কিন্তু এই সংগঠনের ব্যানারে এটা হলো বরগুনাবাসীর ছাতা। এই ছাতার নিচে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ সব দলের আশ্রয়স্থলে বরগুনা জেলা সমিতি। সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন। ইনশাল্লাহ আমরা যতদিন আছি অরাজনৈতিকভাবেই আমরা এই সংগঠন কাজ চালিয়ে যাব। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বরগুনার কৃতি সন্তান, আমতলীর কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, এই সংগঠনের সাবেক সভাপতি, আমাদের সমিতির উপদেষ্টা জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক, অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক। সবাইকে ধন্যবাদ।
এমপি কি করছে? এমপি কি করছে? হ্যাঁ, এমপি কি করছে বরগুনার?